নতুন বছরে কি নিয়ে আসলেন ভাই?
ভাই ফাটাফাটি অফার থাকবে, ফাটাফাটি অফার, অগ্রিম টাকা লাগবে না। আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাবো। ছয় পিস সাত পিস একটা খাট থাকবে ফুল বক্স, সাথে থাকবে একটা সাইড বক্স, এখানে কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে মিরর সহ, সাইড ডোর একটা ওয়ার্ডরোব, চার পাল্লার ওয়াল শোকেস একটা আনকমন জিনিস করছি ভাই, তিন পাটের একটা আলমারি,
ওয়ারড্রোব, একটা ভাইরাল ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
সাথে টুল আছে, ডেলিভারি ম্যাট্রেস সারা বাংলাদেশ ফ্রি। অরিজিনাল মালয়েশিয়ান উড, পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিছানা গুঁড়ো মেহগনি কাঠ, বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণের জন্য, কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি।
জি, সুইট ভেলভেট স্টোন করা রয়েছে। এই ডিজাইনটা প্রত্যেকটা ফার্নিচারে পাবে। এটা
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে রেট কোনো বাড়তি দিতে হবে না।
অ্যাক্রিলিক শিটের কাজ।
দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার করা
ওয়াও, কতটা সুন্দর করে নিখুঁত ফিনিশিং সেলফ করা রয়েছে, ড্রয়ার রয়েছে, এই পাশেও সেলফ করা রয়েছে, উপরেও মিরর।
করা আছে সবগুলো।
এটা তো কোনো জোড়াতালি নাই, স্পটলাইট আছে।
জি হ্যাঁ, উপরে গ্লাস করা আছে, এখানে ডয়ার আছে পাঁচটা, পাল্লা আছে।
দেখেন কার্নিশেও কত সুন্দর করে কাজ করা রয়েছে, চারটা চমৎকার ড্রয়ার রয়েছে, উপরে শোকেস সিস্টেম। এই যে দেখেন গোল্ডেনে কাজ করা, হোয়াইট কালার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের চালাবন সুপার ফার্নিচারের দারুণ একটি ভিডিও নিয়ে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার জহুরুল ভাই। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই নতুন বছরে কি নিয়ে আসলেন ভাই?
ভাই ফাটাফাটি অফার থাকবে, ফাটাফাটি অফার।
ফাটাফাটি অফার থাকবে, একদম অবিশ্বাস্য দামে নাকি বেডরুম সেট দিচ্ছেন ভাই?
জি ভাই, ফাটাফাটি অফার, একদম পানির দামে বেডরুম সেট দেবো, পানির দামে।
ইনশাআল্লাহ ভিউয়ার সব অগ্রিম
তাই আবার ভাই অগ্রিম টাকা লাগবে না, প্রোডাক্ট আগে বাসায় গ্যারান্টি সব বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ চমৎকার ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবে। আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাবো।
দুই দুইটা বেডরুম সেট দেখাবো। শুরুতে শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুরে আসবেন, এসে একটা রিক্সা নেবেন বা অটো নিয়ে চৈতি গার্মেন্টস আসবেন। চৈতি গার্মেন্টস আসলে আমাদের এখানে চালাবন সুপার ফার্নিচার সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। বেডরুম সেটে চলে যাই।
জি,
প্রথমে যে বেডরুম সেটটা দেখাও ভাই, কি কি থাকছে বলেন তো?
এটা তো থাকছে ভাই অনেক কিছু থাকবে ভাই।
জি,
ছয় পিস সাত পিস একটা খাট থাকবে ফুল বক্স, সাথে থাকবে একটা সাইড বক্স, এখানে কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে মিরর সহ।
ফুল বক্স একটা খাট থাকবে, চমৎকার একটা সাইড বক্স, মাশাআল্লাহ চমৎকার, ওয়ারড্রোব,
তারপরে থাকছে সাইড ডোর একটা ওয়ার্ডরোব, তারপরে থাকছে হচ্ছে চার পাল্লার ওয়াল শোকেস একটা।
ভিতরে আবার স্পেশাল লাইটিং করা ভিউয়ার্স।
ভাই এটা তো মিউজিক ভাই, এটা তো আনকমন জিনিস করছি ভাই, আনকমন থাকবে, একবারে আনকমন জিনিস থাকবে।
জি চমৎকার। এরপরে এরপরে
তারপরে থাকছে তিন পাটের একটা আলমারি।
তিন পাটের একটা আলমারি দেখেন, এটাতেও কিন্তু ম্যাজিক রয়েছে, ম্যাজিক রয়েছে, চমৎকার।
হ্যাঁ, এটা তো এটা তো লাইট করা আছে, একটা স্পট লাইট সহ কমপ্লিট আমরা দিয়ে দেবো।
এরপরে
তারপরে থাকছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সেই আকর্ষণীয় ভাইরাল ড্রেসিং table,
একটা viral vanity dressing table ভাই, সাথে একটা টুল রয়েছে, অফার তো রয়েছেই।
সাথে টুল আছে, টুল রয়েছে, অফার তো রয়েছে।
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান উড, পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিছানা গুঁড়ো মেহগনি কাঠ, বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণের জন্য, কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি মাশাআল্লাহ চমৎকার, একদম লিখিত গ্যারান্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা একটু ডিটেইলসে যাই, আর অফার তো থাকছেই ভাই।
জি, অফার তো থাকছেই ভাই।
যেমন এই ম্যাট্রেক্সটা বিছানা বিছানা রাখছেন, ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকছে, এটা ফ্রি থাকবে। হ্যাঁ ফ্রি থাকবে।
ওকে চমৎকার। আরো অফার রয়েছে, জি মুসরায় নিতে পারবেন।
ম্যাট্রেস তো থাকবে ভাই, ম্যাট্রেসটা ভালো মানে ম্যাট্রেস থাকবে, একবারে মুসরায় নেবেন ভাই, এরকম করে মুসরায় নেবেন, একদম ভালো মানে ম্যাট্রেস।
জি জি চমৎকার।
আর পিছনে মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের সলিড বিছানা থাকবে, ঠিক আছে।
মেহগনি কাঠের বিছানা থাকবে। আমরা খাটের ডিটেইলসে যাই, দেখেন খাটটা, মানে এই একটা খাট আপনার বাসায় থাকলে মনটাই ভালো হয়ে যাবে ভাই। একটু ডিটেইলস বলেন তো কিভাবে তৈরি করলেন?
মনটাই ভরে যাবো ভাই, এই খাট থাকলে মনটাই ভরে যাবো। ফুল বক্স অনেক মজবুত, অনেক মজবুত, এটা নড়াইতে পারবে না, পাথরের মতো শক্ত।
ফুল বক্স, জি এক দেখেন কত সুন্দর।
এটা গোল্ডেন এলকো এলকো শিট, গোল্ডেন এলকো শিট, সাথে আছে sweet velvet
এগুলো এগুলা কি অ্যাক্রিলিক শিটের কাজ করা, golden sweet velvet stone করা রয়েছে। টানলে টুললে স্টোন ওঠে না তো,
স্টোন করে। না না, এটা টান বড় মানুষের টান দিয়ে উঠে ছুটাতে পারবেন না, এটা
ছুটাইতে পারবে না। এই যে দেখেন জালি নকশা করা এবং মাঝখানে এই ডিজাইনটা প্রত্যেকটা ফার্নিচারে পাবেন, তাই না ভাই?
জালি নকশা করা। হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারে পাবেন, ভিতরে আবার মিরর দেওয়া।
জালি নকশা, ও ভিতরে আবার মিরর দেওয়া রয়েছে।
জি
দেখেন ফুল ভিউটা যদি দেখাই, খুবই সুন্দর একটা হেড সাইড রয়েছে, চমৎকার। এরপর আমরা যদি লেগ সাইডে চলে আসি ভাই, লেগ সাইডটাও সেম ডিজাইন করেছেন, একদম সেম টু সেম ডিজাইন করা চমৎকার একটা ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি।
জি, সেম ডিজাইন করা আছে, সেম ডিজাইন করা আছে,
ভাই চাইলে তো কালার চেঞ্জ করা যাবে, সাপোজ এটা মানে ফার্নিচারের কালার বা ভেলভেটের কালার সব,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সব কালার চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে রেট কোনো বাড়তি দিতে হবে না।
ও কালারের জন্য কিন্তু এক্সট্রা কোনো রেট হবে না। ওকে, ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি রয়েছে ভিউয়ার্স।
খাটটি রয়েছে, তারপর পাশাপাশি থাকছে side box,
এর পাশাপাশি একটা side box, colour finishing দেখেন ভিউয়ার্স, একদম white colour,
একদম original colour finishing আছে। সবগুলো পেছনে থাকবে গর্জন প্লাই ভাই, ফাঙ্গাস করার কোনো চার্জ নেই, ফাঙ্গাসের কোনো চার্জ নেই।
গর্জনে প্লাই, একদম অরিজিনাল গর্জন প্লাই থাকবে, কোনো ফাঙ্গাস পড়বে না। এবং দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর কাজ করা রয়েছে এবং এই ডিজাইনের পিছনে কিন্তু মিরর দেওয়া হয়েছে, এটা খাটের পাশে থাকবে।
হ্যাঁ, খাটের পাশে থাকবে।
এরপরে রয়েছে একটি
তারপরে থাকছে সাইড বক্স, ইয়া ওয়ার্ডরোব, wardrobe side ডোয়ার একটা পাল্লা।
wardrobe, full king size, কিং সাইজের একটা ওয়ারড্রোব, একদম ফুল ফিল, এমন না যে শুধু চারটা ডয়ার দেওয়া হয়েছে, একদম পাল্লা সহ দেওয়া হয়েছে।
হ্যাঁ
অ্যাক্রিলিক শিটের কাজ, এখানেও অ্যাক্রিলিক শিটের, একটু একটা ডয়ার একটু খুলে দেখান আমাদের।
জি, এই খুলে দেখাই, ভেতরে বাইরে সব চোষ ফিনিশিং করা আছে একদম, কোনো
এই যে দেখেন ভেতরটা দেখেন, এবং দেখেন একদম গর্জন, দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা অলরেডি জানেন যারা ভিডিও দেখেন যে পেছনের গর্জন হচ্ছে সবচেয়ে বেস্ট।
বেস্ট পাল্লা রয়েছে চার ফিট বাই পাঁচ ফিট।
এরপরে হচ্ছে একটা পাল্লা রয়েছে এই পাশে, চার ফিট বাই পাঁচ ফিট। আপনারা বেসমেন্টে কি দেন? নিচে সলিড জি মেহগনি কাঠ।
বেসমেন্টে সব মেহগনি কাঠ, বিছানা মেহগনি কাঠ, গুড়া মেহগনি কাঠ।
ওকে, এরপরে রয়েছে একটি শোকেসটা দেখেন ভিউয়ার্স, জি
জি, এবারে শোকেসটা যদি দেখাই, এ ভাই এটা তো এখন কম বুঝে যাচ্ছে, জিনিসপত্র যখন রাখবে না তখন এটা অনেক সুন্দর লাগে, এটা অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে, একদম লাইটিং করে দেওয়া হয়েছে, দেখেন
এটা লাইট তুলে জিনিসপত্র এখন রাখবে না তখন আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। পাশেই সুইচ রয়েছে, এই যে সুইচ
পাশে সুইচ রয়েছে, সুইচ সহ আমরা কমপ্লিট দিয়ে আসবো,
কমপ্লিট দিয়ে দেওয়া হবে। দেখেন কতটা সুন্দর এবং ভেতরে কালার ফিনিশিংটা কতটা সুন্দর করে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
অনেক সুন্দর করে দেওয়া আছে।
এই যে লাইট দেওয়া রয়েছে, খুবই সুন্দর এলইডি লাইট দেওয়া থাকবে, হোয়াইট কালার, চমৎকার একটি শোকেস।
জি,
ভিউয়ার্স ক্যামেরা আমি একটু জি ভাই একটু ক্যামেরায় লাইটটা একটু বাড়ি পাচ্ছিল আপনারা জানেন, বাট এটা কিন্তু অরিজিনাল লাইট কিন্তু একদম স্টেবল, স্টেবল লাইট, এই যেরকম স্টেবল লাইট।
চার পাল্লা, এটা ছয় ফিট, এটা কিন্তু ছয় ফিট আছে। হ্যাঁ
জি ভাই দেন লাইটটা দিয়ে রাখেন, এই যে ঠিক এরকম স্টেবল থাকবে, কিন্তু লাফালাফি করবে না, চমৎকার।
হ্যাঁ, লাফালাফি করবে না।
এরপরে হচ্ছে নিচে হচ্ছে
দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার করা আছে, মাঝখানে দুইটা ডোয়ার করা আছে।
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, চমৎকার অ্যাক্রিলিক শিটের কাজ রয়েছে।
এটা কিন্তু দুই পার্ট, নিচের পার্ট আলাদা, উপরের পার্ট আলাদা।
ভাই চার পাল্লা শোকেস, এই শোকেসের সাইজ কি আছে ভাই?
আমাদের লোক সব কেয়ারিং করে উপরে উঠে দিয়ে সেট করে দিয়ে। এটা ছয় পাঁচ ফিট বাই সাড়ে ছয়, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিটের একটা চমৎকার শোকেস।
জি জি,
এখন যেই বড় বড় কুকারিজ বা ডিনার সেট পাওয়া যায়, বড় শোকেসই দরকার মানুষের।
সব। হ্যাঁ হ্যাঁ।
এরপরে ভাই তিন পাটের একটা আলমারি, এবং ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু
তারপরে থাকছে তিন পার্ট একটা আলমারি, এটাও কিন্তু থ্রি ডি মিরর উপরে থ্রি ডি ডিজাইন করা।
ওয়াও কতটা সুন্দর করে নিখুঁত ফিনিশিং, বরাবরই চালাবন সুপার ফার্নিচার কিন্তু এই কাজগুলো সব সময় নিখুঁতভাবে করে। দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে মাশাআল্লাহ। একটু পাল্লাগুলো আমরা খুলে দেখাবো, মাঝখানে ফুল মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
মাথা বন্ধ মাথা বন্ধ দেখার জন্য পাশে সেল করা আছে সবগুলো।
এই যে সেলফ করা রয়েছে, চমৎকার।
মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং, পকেট ড্রয়ার রয়েছে।
এটা একটা ডয়ার আছে, সিঙ্গল ডয়ার আছে, ওই পাশেও তাক তাক করা আছে, সেল করা আছে সব।
জি খুব সুন্দর। ওই পাশেও সেলফ করা রয়েছে। জি আলমারিটার সাইজ কি হচ্ছে ভাই?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিটের চমৎকার এই আলমারি। কারণ যেহেতু ভ্যানিটি দেওয়া হয়েছে, আপনারা শাড়ি শাড়ি পরে কুচি দেখার জন্য এই ফুল মিররটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং কেউ যদি মিরর না চান সেক্ষেত্রে ভাইয়াকে বললে মিরর ছাড়া করে দেবে, ডিজাইন করে দেবে।
ডিজাইন করে দেবো, ডিজাইন ছাড়া করে দেবো।
এরপরে ভাই
এরপরে থাকছে ভ্যানিটি, সেই
ভাইরাল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স, এই সাথে একটা টুল রয়েছে, ভ্যানিটিটা পাল্লা রয়েছে, অনেক জিনিস রাখতে পারবেন, ড্রয়ার রয়েছে, এই পাশেও সেলফ করা রয়েছে, উপরেও মিরর, আপনার কসমেটিক্স
সাথে আছে টুল, এপাশে পাল্লা রয়েছে, এপাশে সেল করা আছে, অনেক জিনিস রাখতে পারবেন এখানে। উপরে মিরর আছে, যে কোনো জিনিস রাখবে, অনেক সুন্দর ডাবল রাখবে। এই টপের মধ্যে মিরর দিলে পরবর্তী স্কেচ পড়বে না, যে কোনো জিনিস রাখবে সব সুন্দর থাকবে।
ডাবল দেখা যাবে। জি জি সুন্দর থাকবে। এবং এই উপর আপার পার্টের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে কার্ভ করে ডিজাইনগুলো করা হয়েছে। এবং অ্যাক্রিলিক শিট, যেমন এইখানে একটা অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছে, এইটাও কার্ভ করে কাটা, রাইট? এটা তো কোনো জোড়াতালি নাই, কিন্তু কোনো জোড়াতালি নাই।
জি হ্যাঁ, না না জোড়াতালি হয় না
এবং এই হচ্ছে ফুল ভ্যানিটিটা উইথ টুল। এই হচ্ছে চমৎকার বেডরুম সেট ভাই। এই বেডরুম সেটের প্রাইস জানবো। প্রাইস জানার আগে ভাই, এই বেডরুম সেট মানুষ বাড়িতে নেবে কিভাবে?
ভাই, আপনারা শুধু অর্ডার করবেন, আপনার বাসায় দেন দেওয়ার দায়িত্ব আমাদের, একদম আমাদের গাড়িতে আপনার বাসায় দিয়ে আসবো একবারে, একদম সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি নাকি? ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি? সমগ্র বাংলাদেশে কিন্তু এই বেডরুম সেটটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই পঁচিশ সালে ধামাকা অফার দিতে চাইছেন, প্রাইস কত?
ভাই এটা প্রাইস কত আজকে শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই, অবাক হলেও এটাই বাস্তব।
কত ভাই? জি বলেন।
এক লাখ বিশ হাজার টাকা ছিল, আপনি তো করছেন, আজকে কত দিচ্ছি?
জি জি পঁচানব্বই হাজার ভাই, শিওর তো?
মাত্র পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজারে দেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
ভিউয়ার্স এক এক লক্ষ সরি বাদ এক লাখের কোনো গল্পই আসবে না, পঁচানব্বই হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেট পাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট, খাটের সাথে একটি ম্যাট্রেস, একটি সাইড বক্স, একটি ওয়ারড্রোব, একটি চার পাল্লার চমৎকার লাইটিং করা একটি ওয়াল শোকেস, একটি আলমিরা, একটি vanity dressing table with টুল, নয়টি প্রায় আট নয়টি আইটেম পাচ্ছেন।
সাথে সাইড বক্স, সাথে ম্যাট্রেস পাচ্ছেন, ডেলিভারি পাচ্ছেন সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি আছে, সারা বাংলাদেশ ফ্রি। প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। কত টাকা অ্যাডভান্স করবে?
পঁচানব্বই হাজার টাকা শুধু অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবেন। এক হাজার টাকা অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনার বাসায় হাতে বুঝে পাবেন, তারপরে বাকি টাকা সব পেমেন্ট করবেন।
জি জাস্ট একটা কনফার্মেশন দরকার ওনাদের, একটা কনফার্মেশন করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে,
অনেকে যদি সেটাও ভয় পায়, শুধু এনআইডি কার্ডের ছবি দেবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা প্রোডাক্ট বাসায় ডেলিভারি করে দেবো।
একদম গ্রাম পর্যন্ত দিয়ে চলে আসবে।
ঠিক আছে,
এই যে এক লক্ষ বা পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্টটা আপনাদের বাড়িতে নিয়ে যাবে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে আরও বেডরুম সেট আছে।
ঠিক ভাই আরেকটা সেট দেখাবো ভাই, আসেন। হ্যাঁ আরেকটা দেখাবো ভাই।
চালাবন সুপার ফার্নিচার মানে বেডরুম সেটের রাজ্য, যারা বেডরুম সেট কিনতে যাচ্ছেন, জি
ভাই আমাদের এখানে বেডরুম সেট কিনলে আপনি একশোটা সেট দেখে একটা সেট কিনতে পারবেন, একশো সেটের কালেকশন দেখে একটা সেট কিনবেন।
একশো সেট দেখে এবং কি
এমন কোনো সেট নাই আমার কাছে নাই, তিরিশ হাজার থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত।
মাশাল্লাহ চমৎকার চমৎকার। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই বেডরুম সেটে থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট থাকবে, হ্যাঁ এটার সাথে একটা সাইড বক্স থাকবে দুই ডয়ার থাকবে, তিন পাল্লার একটা আলমারি, হ্যাঁ এটা তো কিন্তু ওইরকম স্পট লাইট করা আছে।
ফুল বক্সের চমৎকার একটি খাট, খাটের সাথে অবশ্যই একটা সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটা চমৎকার আলমারি থাকবে, স্পট লাইট করা আছে,
হ্যাঁ তারপরে থাকছে ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল,
দেখেন বেলকনি করা চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এটা এটা তো স্পট লাইট আছে, মানে লাইট মাইট সব কালেকশন করে দিয়ে আসবো।
স্পট লাইট আছে, গ্লাস করা আছে,
উপরে গ্লাস করা আছে, এখানে ডয়ার আছে পাঁচটা, পাল্লা আছে।
জি
এটা যদি একটু খুলে দেখে, এটা তো সব কিছু পিছনে গর্জন করাই থাকবে।
গর্জন একদম।
অনেকে বলে ভাই এগুলো দাম কমে গেছে, মাল মনে হয় পচা গেছে ভাই, গর্জন পেলাই বোর্ড বাইর করে দাঁড়ায় নিবেন, চেক করে নেবেন, ভাঙলে আমার।
দেখেন দিবেন। এবং এক আকিজ কোম্পানির একদম স্টিকারও রয়েছে ভিউয়ার্স, একদম সেরা একটা কোম্পানির পণ্য ব্যবহার করা হচ্ছে। চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন কার্নিশেও কত সুন্দর করে কাজ করা রয়েছে। এরপরে রয়েছে একটা ওয়াল শোকেস রয়েছে, এটা ওয়ারড্রোব প্লাস ওয়াল, চারটা চমৎকার ড্রয়ার রয়েছে, উপরে শোকেস সিস্টেম আছে, আপনারা চাইলে পাল্লা করে নিতে পারেন।
একটা ওয়াল শোকেস, তিন পাল্লা একটা ওয়াল শোকেস, এখানে ওয়ার্ড্রোবও আছে, শোকেসের কাজও হবে, জি পাল্লা করে নিতে পারবেন। তারপরে থাকছে আবার ওয়ার্ড্রোব একটা বড় সাইজ
এরপরে রয়েছে একটি একটা বড় সাইজের ওয়ারড্রোব, প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিজাইনটা সুন্দর করে ম্যাচিং করা রয়েছে।
ডিজাইন করা আছে, সব অ্যাকুরেট মেসিং করা ডিজাইন করা আছে, সব
ওকে জহুরুল ভাই, এখন এই চমৎকার বেডরুম সেটটা সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন তো?
সেম ম্যাটেরিয়াল করা। এটাও বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি লিখিত আমরা কাট দিয়ে দেবো।
লিখিত
আর পিছনে সব গর্জন প্লাই থাকবে, নিচের বেসমেন্ট সব মেহগনি কাঠ, ডেলিভারি ম্যাট্রেস সারা বাংলাদেশ ফ্রি, একদম free।
সব মেহগনি কাঠ থাকবে, একদম ফ্রি, total delivery charge free, mattress free. চমৎকার বেডরুম সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা ছিল এক লাখ, আজকে দেবো নব্বই হাজারে, আজকে মাত্র নব্বই হাজারে দিয়ে দেবো ভাই।
নব্বই হাজার। ভিউয়ার্স নব্বই হাজার টাকায় দেখেন কি চমৎকার এই খাট গিয়ে। এটা যদি আপনারা একটু ডিটেলসে দেখাই, এই যে দেখেন গোল্ডেনে কাজ করা, হোয়াইট কালার। এখন হোয়াইট কালারে দুইটা বেডরুম সেট দেখাইলাম, তার মানে এই না যে হোয়াইট কালারে নিতে হবে, কেউ চাইলে গোল্ড।
ভাই নতুন অফার দিছি, নতুন অফারে যদি কেউ এসে দেখে তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো। দান, হ্যাঁ মাত্র অষ্টআশি হাজার দান দিছি।
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, অষ্টআশি হাজার। ভিউয়ার্স নতুন বছরে অষ্টআশি হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেট পাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স, ফুল box, full box ভেরিয়েন্টের একটি খাট, একটি একটি ম্যাট্রেস থাকবে সাথে, একটি সাইড বক্স থাকবে, তিন পাল্লার আলমারি, বেলকনি সহ একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস থাকছে, একটা ওয়ারড্রোব।
খাট full box, full box, এক ম্যাট্রেস, ম্যাট্রেসও থাকবে, সাথে সাইড বক্স, তিন পাল্লার আলমারি, ব্যালকনি হলো ভ্যানিটি, একটা ওয়াল শোকেস, থাকছে একটা ওয়ার্ড্রপ।
ভিউয়ার্স
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, প্রাইস হচ্ছে মাত্র অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকা। যারা এই অফার,
এছাড়াও কারো যদি আবার কম বাজেটের মধ্যে লাগে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, এগুলো কালেকশন আমাদের কাছে ম্যাক্সিমাম পঞ্চাশটা আছে।
জি
আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমি সব কালেকশন আপনার দেখাই, আপনি যে যেটা পছন্দ করে নিতে পারবেন, কারণ এক ভিডিওর মধ্যে তো আর একশো সেট দেখানো সম্ভব না।
জি না না দেখা সম্ভব না। আর ভাইয়ার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ভাইয়াকে নক দিবেন, ভাইয়া ভিডিও লিঙ্কগুলো পাঠিয়ে দিবে বা আপনাদের ছবি পাঠাবে যে এই বেডরুম সেটের এত প্রাইস,
জি, আর আপনি প্রোডাক্ট নিয়ে নিশ্চিত থাকবেন, প্রোডাক্ট আপনি গ্যারান্টি সহ বাসায় বুঝে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করার সুযোগ আছে।
মানে কোনো প্রতারণা এই ধরনের কোনো।
প্রতারণা কোনো সুযোগ নাই ভাই।
এবং
অনেকেই আছে ভাই পাঁচ হাজার টাকা নেয়, আবার মাল পাঠানো কয় কি ভাই এই ব্যাংকে আইছে, ওই থানায় আইছে, আর পাঁচ হাজার লাগবো, এগুলো হলো সব বাটপার ভাই।
জি জি আমার,
অরিজিনাল যারা ব্যবসা করে টাকা ছাড়াই আপনার মাল বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে, তারা দীর্ঘদিন ব্যবসা করে।
এবং তারা দীর্ঘদিন ব্যবসা করে, এই এক মাস দুই মাস করলো বিষয়টা এরকম না।
জি
যেমন জহুরুল ভাইকে আপনারা আমার ব্লগে যারা ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই চিনেন। আমার যখন দুই হাজার সাবস্ক্রাইবার, এখন আল্লাহর রহমতে এক লক্ষ তিরিশ বা চল্লিশের কাছাকাছি সাবস্ক্রাইবার, সে দুই হাজার সাবস্ক্রাইবার থেকে ভিডিও করতেছি।
ভাই, আমার প্রবাসী কাস্টমারই আমার অনেক কাস্টমার আছে ভাই, না হলেও আমি একশো কাস্টমারের মাল দিছি ভাই, এই দোকানে পাঁচ হাজার দিছে, মাল দেয় নাই।
জি জি
ওই দোকানে দশ হাজার দিছে, মাল দেন। আমি বলছি ভাই আমার কাছে টাকা দিতে হবে না, প্রোডাক্ট আপনি বাসায় নেবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন।
জি মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন তো।
ঠিক আছে। আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন বা অটো নেবেন, চৈতি গার্মেন্টস আসবেন, আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।
জি
সরাসরি যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট আপনার গ্যারান্টি সহ বাসায় বুঝে দেবো। বাসায় হাতে জিনিস বুঝে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন, ডেলিভারি মানে
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটি ছিল আজকে অষ্টআশি হাজার টাকা এবং শুরুতে যে বেডরুম সেটটা দেখাইছি, যারা আসলে একটা স্টাইলিশ মডার্ন ফার্নিচার নিতে যাচ্ছেন, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে এবং বাজেটের মধ্যে যেটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায় ছিল একদম ভরপুর ফার্নিচার, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, ম্যাট্রেসটা ফ্রি রয়েছে এবং ম্যাট্রেসটা ভাই কিন্তু বাঁকা করেও অলরেডি দেখিয়েছে।
পঁচানব্বই হাজার টাকা
একটি চার পাল্লার শোকেস, একটি আলমারি, একটি ভ্যানিটি, সাথে টুল, সাথে সাইড বক্স, ওয়ারড্রোব, মানে এমন কিছু নাই যে নাই এবং সবগুলো ফার্নিচার বড় বড় বিগ সাইজের।
সব কিছু আছে এটার ভিতরে, বড় বড়।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জহুরুল ভাই বা চালাবন সুপার ফার্নিচার একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, আপনার পছন্দের যে কোনো ফার্নিচার নিতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।